জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আমার দিদি ও বোনের সাথে বিকেলবেলায় হাঁটতে বেরোলাম।
এদিকে তাকা একবার, দিদি তাকা।
এই যে এখানে এই মাঠটাতে আমার ছেলে তার বন্ধুদের সাথে ক্রিকেট খেলছে।
না। হ্যাঁ বাবু, এদিকে তাকা। আয় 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 আয়।
এ হচ্ছে আমার ছেলের টিউশন টিচারের ছেলে।
ওরা আমার থেকে অনেকটা এগিয়ে গেছে। সে যাই হোক, আমি কিছুক্ষণের মধ্যেই ওদের আগে নিয়ে নেব। তা যাচ্ছ, পড়াশোনা করতে যাচ্ছ? বাহ।
গোলাপ ফুল হাতে হেন্ডে আসছে যে।
আমি ওদের আগে নিয়ে নিয়েছি।
এখানে একটা ঠাকুর মন্দির, প্রণামটা সেরে নিলাম।
অন্যদিন খোলা থাকে, আজকে আবার বন্ধ। আজকে মা মনসা মায়ের মন্দির বন্ধ, কালকেও খোলা ছিল, আজকে বন্ধ। মা মনসা মায়ের মন্দির, এখানে প্রণাম করে নিলাম। রাস্তায় কাজ হচ্ছে।
ঝুলু দেওয়া এত সারাদিন থাকবে না,
আজকে এই পর্যন্তই এলাম, আবার আমরা ব্যাক করছি। এই যে সামনে ওনারা আসছেন, আর এই যে সূর্যদেব। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মিষ্টি একটা হাওয়া। আর এই যে এরা খুব ক্লান্ত। এবার আমাদের ফিরবার পালা। একটা অন্যদিকে এলাম, এদিকেও অনেকেই হাঁটে।
এদিকে আমি একাই এসেছি, ওরা না কোথায় বসে পড়েছিল, আমি পিছনের দিকে তাকাইনি, পরে ফেরবার পথে দেখছি ওরা বসে আছে।
আজকে আর অতটা যাব না, এখান থেকেই ঘুরে যাব, কারণ ওরা এখনও পর্যন্ত আসতেই পারেনি।
আর এই যে এরা আর হাঁটতে না গিয়ে এখানে চুপটি করে বসেছিল, তাই দেখছি আমার পিছনে আমি এতটা এগিয়ে গেছি, ওরা কই? এই যে বসেছিলেন।
আজকে আর পারলাম না হাঁটতে।
এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আজকের মতো আমাদের হাঁটা এখানেই শেষ। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।